বাচ্চাদের করা হলো, তোমাদের কেন করা হলো তোমরা জানো তো? ভয় পাওয়ার কিছু নাই। এটা কোনো একটা বোম্বের সিস্টেম, মানে কোনো যুদ্ধকালীন যদি কোনো পরিস্থিতি হয়, বোম পড়তে পারে, বন্দুক চলতে পারে, ক্ষেপণাস্ত্র আসতে পারে, বিভিন্ন কারণে বিভিন্ন ব্যাপারে আসতে পারে। তো তার জন্য কি করতে হয়, সবসময় যদি দাঁড়িয়ে থাকলে কি হতে পারে, তোমাদের গায়ে কারো আঘাতগুলো বেশি লাগতে পারে। তো সেই কারণে আমরা কি প্রথমে শুয়ে পড়ব। শুয়ে পড়ার মধ্যে কিছু কিছু বাচ্চা অসুস্থ তো হতে পারে, তো অসুস্থটাকে হাসপাতাল নিয়ে যেতে হবে, কোনো স্থানীয় হাসপাতাল নিয়ে যেতে হবে, বা কোনো পরিস্থিতির মধ্যে যদি তোমরা পড়ো, সে বাচ্চাটাকে টেনে উদ্ধার করবে তোমার। সেই জন্য এই এই সিস্টেমটা দেখালো যে কীভাবে নিয়ে যাবো। নিয়ে যেতে হবে তোমাকে, তোমার একজন না পারলে দুজন, দুজন না পারলে তিনজন, তিনজন না পারলে চারজন, সেভাবে তোমাদেরকে পরিচালনাটা করাবে। এটা কিন্তু তোমাদের একটা বিরাট বার্তা, কারণ তোমাদের মধ্যে এই জিনিসটা শেখানো কখনো, আর তোমরা যুদ্ধ জানতো না। যুদ্ধকালীন যদি কোনো পরিস্থিতি হয়, তাহলে ভয় পাওয়ার কিছু নাই, কোনো ইয়ের মধ্যে মধ্যে কোনো
আতঙ্ক করবে না নিজেদের মধ্যে।
নিজেদের মধ্যে কোনো ভীতি বা ভয় পাবে না, বুঝতে পারছো? তোমরা ব্যবস্থা করেছি। আমার নাম বীরেন্দ্র গোস্বামী, নরেন্দ্র বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক।
বীরেন্দ্র, একবার ওদেরকে বোঝাও, ওদেরকে একটু বোঝাও,
এবার এটা কেন করছি শোন, কোনো জায়গায় যদি দেখা গেল যে বোম পড়ছে, বোম পড়লে তো তোদের গায়ে তো ছিটকে লেগে যেতে পারে, তোরা তখন কি করবি, শুয়ে গেলে কিছুটা আত্মরক্ষা হয়। বা কোনো জায়গায় ধর ধর এখানে তোর ঢুকে গেলে,
একবার দেখা বীরেন্দ্র, তুমি নিজে দেখাও ওই বেঞ্চে।
যেমন ধর কোনো জায়গায় ঢুকছি, কোনো জায়গায় বোম পড়ছে, সঙ্গে সঙ্গে কি করে তলে ঢুকে গেলে কি হলো, এরকম পেঁচিয়ে ঘরটা, তাতে কি হবে, তোদের করতে সুবিধা হবে কি, যে কোনো জায়গায় প্রবলেমের অসুবিধা হবে না, মানে একটা মানুষের জায়গায় আরেকটা মানুষ অসুস্থ না হয় তার জন্য ব্যবস্থাটা। সেই জন্য তোরা কিছু অসুস্থ হলো, সে অসুস্থ সেটাকে কিভাবে নিয়ে যাবে সেটা আবার দেখার বিষয়। এটা ভয় পাওয়ার কিছু না, তোদের শিখিয়ে রাখলাম, কারণ পঁয়তাল্লিশ বছর পর পাকিস্তান ভারত যুদ্ধটা শুরু হয়েছে, তো এই জিনিসটা আওয়াজ, সেহেতু আমাদের যেহেতু আশপাশ এলাকাগুলো মানে বর্ডার এলাকা, বর্ডার এলাকাগুলোর মধ্যে পড়ে গেছে। যেমন ধর আমাদের বর্ডার এলাকা কোথায় কোথায় আছে বল, চব্বিশটার মধ্যে বারোটা সতেরো, চব্বিশটার মধ্যে সতেরোটা জেলাতে পড়েছে, তার মধ্যে কিন্তু আমাদের পশ্চিমবাংলার বাঁকুড়াটা বাদ আছে।
বাঁকুড়াটা বাদ আছে।
তবু তোদের শিখিয়ে দিলাম, কারণ তোদের ভবিষ্যতে কাজে লাগবে।
বীরেন্দ্র বীরেন্দ্র বীরেন্দ্র।
দেখুন, এটা কোনো ভয় এটা কোনো ভয় ভীতি নয়, এটা কোনো ভয় পাওয়ার কোনো ভীতি পাওয়ার নয়, কারণ এটা হচ্ছে বর্তমান পরিস্থিতিতে যুদ্ধকালীন মানুষ কি করতে পারে বা কি কি করা উচিত, কিভাবে মানুষ আত্মরক্ষা করবে, একটা মানুষকে পারস্পরিক হেল্প করবে, কোন মানুষটার সঙ্গে সহযোগিতা তুলে নিয়ে গেলে হাসপাতাল নিয়ে যেতে হবে, তাকে কিভাবে নিয়ে যাব, কিভাবে তাকে দিতে হবে, এই লাইট তো কপাট সব বন্ধ করে দিতে হবে, লাইট বন্ধ করতে হবে। তার কারণ কি, লাইটটা থাকলে কি হবে, সেখানে আত্মরক্ষা ক্ষেপণাস্ত্র করতে পারে।
তাতে গিয়ে আবার তোদের প্রবলেম হতে পারে। এই যে জিনিসগুলো তোদের মাথায় রাখতে হবে, কারণ এটা ছোটবেলায় তোরা হয়তো কাজে লাগবে, বুঝতে পারছিস না ভালো করে, কিন্তু আর যখন বড় হবি তখন কোনো জায়গায় কোনো জায়গায় রাস্তায় তো গুলি চলছে, গুলি চললে কি করবি তুই? ছুটবি? তুই শুয়ে যাবি? এটা কোনো আতঙ্ক নয়। এটা কিভাবে মানুষ কিভাবে সুস্থ থাকতে হবে, কিভাবে পরিস্থিতি হলে সামাল দিতে হবে, ঠিক আছে? তোদের মধ্যে ঢুকে সব কিছু প্রবলেম
সেটা আজকে শেখানো হলো।
থাকবি না। গাছে যেন বেশি বিদ্যুৎটা পড়ে, সবসময় ঘরের নিচে চলে আসবে কোথাও, ঠিক আছে?
ফাঁকা মাঠে।